বন্ধুরা, তাহলে আমরা কিন্তু যথারীতি মাছ ধরার কাজে এখনো ব্যস্ত আছি। সাথে আছেন আমাদের হাকিম ভাই, মাছ ধরা এক্সপার্ট। আজকে রাত্রে চলবে কোচ দিয়ে মাছ ধরার অভিযান। সে কিন্তু কয়েকটা মাছ অলরেডি তার খইতেই ভরে ফেলেছে। বিভিন্ন জায়গায় লাইট মেরে মেরে দেখতেছে যে আর কোথায় কি মাছ আছে। কিন্তু ছোট মাছ কিন্তু হাকিম ভাই কখনোই কোপ দিতে চায় না। এটা আমিও চাই না, কারণ ছোট মাছ আসলে বড় হোক, বড় হওয়ার পরে এটা আরো ভালো হবে। ঠিক আছে, ছোট ছোট বাচ্চা এদেরকে আসলে কিছু করা ঠিক না। তো আজকের হাকিম ভাইয়ের সাথে এসে ভালোই লাগতেছে, কারণ এরকম রাত্রে মাছ ধরতে আসা এটা মজার বিষয়, আনন্দের বিষয়। এটা যদি কেউ না এসে থাকে আপনারা বুঝবেন না যে কতটা মজা লাগে। আর এই যে বিল, ফাঁকা বিল দেখেন, চারিদিকে শুধু অন্ধকার অন্ধকার, কোনো বসতি নেই। ও দূরে বসতি দেখা যাচ্ছে, আর চারিদিকে শুধু পানি আর পানি, মাঝ দিয়ে রাস্তা। আর হাকিম ভাইয়ের লাইট চলছে আগে আগে, আমরা আছি পিছে পিছে। মাছ দেখলে হাকিম ভাই বসিয়ে দিবে তার কোচ সজোরে মাছের গায়ে। তো দেখা যাক, এই মুহূর্তে এখনো পর্যন্ত বড় কোনো মাছের দেখা পাওয়া যায়নি। যাক, মোটামুটি কয়েকটা হয়েছে। একটা হাফ কেজির উপর একটা মাছ সে কিন্তু খানিক আগেই বসিয়েছে, যেটা আমি লাইভে দেখিয়েছিলাম। আর এদিকে এসে এখনো পর্যন্ত পাওয়া যায়নি, কারণ আসলে রাস্তার সাইড দিয়ে মাছ পাওয়া একটু কষ্টকর হয়ে যায়, কারণ লোকজন চলাচল করে, মাছেরা তো সাইডে আসলে থাকে না। তারপরেও হাকিম ভাই আশা ছাড়েনি, হাকিম ভাই বলছে হবে। তারপর আজকের চাঁদনি রাত তো দেখেন, আকাশের চাঁদের অবস্থা দেখেন, এত সুন্দর চাঁদনি রাত। তারপরও আবার নাকি আজকের চন্দ্রগ্রহণ, সব মিলায় মাছের একটু বেগতিক, সবসময় গুণ থাকে না, মাছের একটা গুণ থাকে, সেই গুণটা আজকে নেই। তারপরেও আমরা এগিয়ে যাচ্ছি হাকিম ভাইয়ের সাথে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আজকের আমরা অনেক রাত পর্যন্ত থাকবো। এইখানে একটু পরিষ্কার আছে, দেখা যাক এইখানে কিছু একটা পাওয়া যায় কিনা। হাকিম ভাই খুব খেয়াল করে, হুম খুব খেয়াল করে দেখো এই জায়গায় কিছুটা হয় কিনা। মেন হচ্ছে কি এই মানে শ্যাওলা, মানে শ্যাওলা আর হচ্ছে যে এই যে আপনার শাপলা গাছের পাতার কারণে বেশি সমস্যা, মানে এত পরিমাণে শাপলা পাতা, শাপলা পাতার নিচে তো মানে যখন মাছ চলে যায় তখন আর দেখা যায় না।